একটা সিন্ডিকেট আছে এবং এর সাথে কয়েকজন রাজনৈতিক দলের নেতা জড়িত আছেন। তারা কোটি কোটি টাকা পুলিশ বাণিজ্য করছেন। পুলিশের ওসি হইলে 30 লাখ, 50 লাখ, যদি এসপি বানায় অথবা আরওসি বড় কোনো পোস্টে দেয়, তাদের কাছ থেকে কোটি কোটি টাকা লেনদেন করছে। এবং সেটা করছে কারা? যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছেন বলে দাবি করেন এমন মানুষগুলো, কিছু ওএসডি পুলিশ কর্মকর্তা এবং বর্তমানে রিটায়ার্ড পুলিশ কর্মকর্তা, তারা মিলে একটা সিন্ডিকেট ডেভেলপ করেছেন। এই সিন্ডিকেটের মাধ্যমে টাকার লেনদেন হয়ে আওয়ামী আমলের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত এমন পুলিশ কর্মকর্তারা বিভিন্ন জায়গাতে ট্রান্সফার প্রমোশন পাচ্ছেন। পার্টিকুলারলি আপনাদেরকে এক্সাম্পল দেই, সামবডি রেজা নামে এক পুলিশের এসপি ছিলেন ফেনীতে, সে এখন খুলনা রেঞ্জের ডিআইজি হয়ে ওখানে গেছেন। রেঞ্জ বলতে বিভাগের দায়িত্বে, পুলিশের খুলনা বিভাগের দায়িত্বে। সে বিরোধী দলের নেতাকর্মীদেরকে ন্যূনতম 11 থেকে 15 জনকে হত্যা করেছেন যখন সে ফেনীর এসপি ছিলেন। এই আন্দোলনে সে প্রচণ্ড নেতিবাচক ভূমিকা পালন করেছেন। তো এই মানুষটা গত সপ্তাহে কিভাবে খুলনা রেঞ্জের দায়িত্ব পায়? এবং আমরা জানি তার বন্ধুবান্ধব আছে বিভিন্ন রাজনৈতিক দলে, বিভিন্ন আইন প্রশাসনের ভিতরে তার গুরুত্বপূর্ণ বন্ধুবান্ধব আছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসাথে রাজনীতি করেছেন, প্রচুর টাকার লেনদেন হয়েছে। এই সব কিছু মিলায়ে তিনি এই পদ পেয়েছেন। এখন এইভাবে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করা হয় টাকা পয়সার লেনদেনের মধ্য দিয়ে, সেইটা একটা নতুন রাষ্ট্র বানানোর পথে প্রচণ্ড অন্তরায় হবে। এই তিন জিনিসের সমন্বয় হচ্ছে বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি হচ্ছে এবং সার্ভিস নাই, সেবা নাই, থানাগুলো ফাংশন করছে না। 16 বছরের যে ময়লা আবর্জনা এই বেগম লক্ষণ সেনের আমলে জমা হয়েছে, যিনি এখন ভারতে পলাতক জীবনযাপন করছেন, এই আবর্জনা পরিষ্কার করবার যে একটা প্রত্যাশা জাতির মধ্যে তৈরি হয়েছে, এই প্রত্যাশা পূরণের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে যৌক্তিক হতে হবে। আমাদের প্রত্যাশাগুলো ন্যায্য, আমাদের প্রত্যাশাগুলো চাই যে আমরা গ্র্যাজুয়ালি আস্তে আস্তে করে সেগুলো যেন পূরণ করা হয়। কিন্তু এটা করবার ক্ষেত্রে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে এক মাস বয়সী একটা শিশু সরকারের কাছ থেকে 16 বছরের একটা ফ্যাসিবাদী আমলের সকল আবর্জনা পরিষ্কার করবার দায়ের ব্যাপারটা যেন আমরা মাথায় রাখি। বাংলাদেশে দেখেন পার্টিকুলারলি যে বিষয়টাতে কনসার্ন সবাই বলছেন সেটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর যে অনুপস্থিতি। আপনারা জানেন যে পুলিশ সদস্য আমাদের আছে 2,30,000-এর মতো, এর ভিতরে 1,40,000-এর উপরে হচ্ছে এই আওয়ামী আমলে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। তো ধরেই নিতে পারছেন যে পুলিশের প্রায় 60%-এর অধিক হচ্ছে আওয়ামী আমলে নিয়োগপ্রাপ্ত। এর ভিতর থেকে 40% উপরে 5ই অগাস্টের পরে অস্ত্র নিয়ে থানা থেকে যে তারা বের হয়েছে, তারা আর কাজেও ফিরে যায় নাই, থানাতেও ফিরে যায় নাই, অস্ত্র জমা দেয় নাই। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব যখন দায়িত্বে ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে, উনি বলেছিলেন যে ক্ষমতা নেবার একটা বৃহস্পতিবারের ভিতরে সকল অস্ত্র এবং দায়িত্ব হিসাবে থানাতে জয়েন করতে হবে, যেটা অনেকেই করেন নাই। পরবর্তী দায়িত্ব পরিবর্তন হয়ে গেছে। তো এই বিশাল সংখ্যক পুলিশ সদস্যের অনুপস্থিতি বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করবার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা, একটা ভ্যাকুয়াম তৈরি করেছে।